রাজনীতিতে আইছি, যদি আপনারা বালা মত করেন, আমানতদার মত করেন, আপনারা ভালোবাসি আমরা ভোট দিবা ইনশাআল্লাহ।
সিলেট ছয় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, নির্বাচনে মনোনয়ন পাওয়ার পর নিজের দায়িত্ববোধ থেকেই বিভিন্ন এলাকায় যাচ্ছি। রাস্তাঘাটের দুর্ভোগ, নদীভাঙন আর মানুষের কষ্ট দেখলে সত্যি ব্যথিত হই। মানুষের দুঃখ দুর্দশা লাঘবে কাজ করতে চাই।
উলামা একরাম আমরা খাড়া করছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন খেজুর গাছ প্রতীক নিয়া। যখন তিনি আমরা খাড়া করছেন তখন আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা গ্রামে গঞ্জে যাইয়া অনেক দৃশ্য আমরা দেখি, রাস্তাঘাটের যে বেহাল দশা, যে গ্রামে যাই না কেন রাস্তাঘাট দেখলে অনেক কষ্ট লাগে। আর একটা সমস্যা হইল কি, আমরা যে নদী ভাঙ্গন, এই নদী অনেক মানুষের ঘর বাড়ি সব নিয়ে গেছে, কিছু রয়েছে না, অনেক মসজিদ মাদ্রাসা অনেক কিছু নিয়ে গেছে। এই যে নদী ভাঙ্গার যে কষ্টটা আসলে আমি নিজেও ভুক্তভোগী। আমি যে এখন কইতাম আপনার যে নদী ভাঙ্গনের যে সমস্যা, এটা আমি সমাধান করিয়া দিলাইমু, আমি ফাঁস হইলে এটা করিয়া দিলাইমু। আসলে এগুলো হইলে গিয়া মিথ্যা প্রতিশ্রুতি। এই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার লাগি আমি এখানে আইছি না। বিভিন্ন বাড়ির মানুষের টাকার লাগে একটা বাড়া ঘর নাই, অনেক অসুস্থ রোগী সকল আমরা গিয়া দেখি যে ঠিক টাকার অভাবে তারা চিকিৎসা করাইতে পারেন না, বেডের মাঝে শুয়ে আছে। অনেক মানুষ দেখছি আবার একটা বালা খোল নাই, পনেরো বিশটা বাড়ি একটা খোল, বালা পানি খাইতে পারে না, এরকম অনেক সমস্যা জর্জরিত আমরা দেখি। আর এই সমস্যাগুলার কারণ কিতা? এই সমস্যাগুলার একটা কারণ হইল গিয়া এই যে আমরা বর্তমান নোংরা রাজনীতি, এই যে দুর্নীতিবাজের রাজনীতি, এর কারণে আমরা এই বেহাল দশা। যদি আজকে আমরা কেউ যদি সত্যভাবে সরকার থেকে যে বাজেট গুলা নিয়ে এগুলা যদি সঠিকভাবে কাজে লাগাইতো, তাহলে আমরা রাস্তার এই বেহাল দশা রইল ননে, নদী ভাঙ্গার একটা এতটুকু সমস্যা হইল ননে, গরিব অসহায় মানুষ তার ন্যায্য পাইল না, কষ্ট করে ভাবে থাকতে হইল ননে।
শুক্রবার রাতে বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের দিগলবাক এলাকায় মুফতি আবু মুহাম্মদ ইয়াহিয়া সভাপতিত্বে জমিয়তে উলামায়ে ইসলাম মনোনীত প্রার্থীর সমর্থনে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম আরও বলেন, বিগত দিনের দুর্নীতিবাজ ও নোংরা রাজনীতির কারণেই আজ আমাদের এই বেহাল অবস্থা। প্রতিহিংসার রাজনীতি নয়, সততা, উন্নয়ন ও মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি গড়তে আমি মাঠে নেমেছি।
আমরা রাজনীতিতে আইছি একমাত্র আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি করছেন, সাহাবা একরামগণ যে রাজনীতি করছেন, মানুষের ভালোবাসার রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানোর যে রাজনীতি করছেন, সততার রাজনীতি, আমানতদারিতার রাজনীতি, ও রাজনীতি করার লাগে আমরা আইছি। এলাকার বাসীর কাছে আমি অনুরোধ করি, আর আগামী জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ যদি আমরা ফেব্রুয়ারি মাসে হয়, সম্ভাব্য ফেব্রুয়ারি মাসে দশ তারিখ হয়ে যাব যদি হয়, আপনার অতীতে অনেক অতীতে অনেক অনেক ভোট দিছেন, আমি আপনার ভিতরে সে কি কিতা করছেন কিতা না এগুলা বিরুদ্ধে মাতার লাগি কোনো আইছি না। আরো আমার ভাই খোলা আছেন নির্বাচনের মাঠ, তাইতেন আপনার কাছে আইবা, আপনারা যারে মনত করবা সৎ, যোগ্য, দক্ষ, আমানতদার, তারে আপনারা ভোট দিবা তো ইনশাআল্লাহ। রাজনীতিতে আইছি, যদি আপনারা বালা মত করেন, আমানতদার মত করেন, আপনারা ভালোবাসি আমরা ভোট দিবা ইনশাআল্লাহ। আর আমি এই এলাকাবাসীর কাছে আইছি অনেক বুক ভরা আশা নিয়া। আমি জানি আপনারা অতীতে যত উলামা একরাম খাড়া হইছেন, আমরা দুইজন ভাইস চেয়ারম্যান সাহেব অতীতে খাড়া হইছেন, আপনারা এলাকাবাসী বিপুল ভোট দেওয়া জয়যুক্ত করছেন। এই আশা থাকি আমি আপনাদের খান্দা আইছি। আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচন চুয়ান্ন বছর অনেক ভোট দিয়া পাশ করছেন, এই চুয়ান্ন বছরের রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট দিয়া খেজুর গাছের পক্ষে সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ।
দিগলবাগ জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ আমজাদ হোসেন ফরহাদ ও ইউনিয়ন ছাত্র জমিয়তের সাধারণ সম্পাদক রাশিদ আহমদের যৌথ পরিচালনায় উঠান বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন খান, ইউনিয়ন জমিয়তের সভাপতি মাওলানা ফারুক আহমদ ও যুবনেতা হাফিজ ফরহাদ আহমদ। এছাড়া বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট মুরব্বী নুরুল আহাদ, রমিজউদ্দিন এবং যুব সমাজের পক্ষ থেকে এহসান আহমদ, ইমরান আহমদ, সুমন আহমদ, হাফিজ মাসুম আহমদ সহ আরও অনেকে। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলামকে শক্তিশালী করার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষে এলাকাবাসীর উপস্থিতিতে দোয়া পরিচালনা করেন স্থানীয় বিশিষ্ট আলিমেদিন মাওলানা হোসাইন আহমদ।